তো এ গাইস, আজকে আমরা যাচ্ছি পার্কে, পরিমাণকরণ পার্কে, কারণ আজকে আমাদের ভিডিও শুট আছে। তো আমাদের কিছুদিন ভিডিও বন্ধ ছিল বৃষ্টির কারণে। তো এখানে আমরা আছি সোহেল, তুফান, আমাদের ডিরেক্টর সাহেব দাদা, তারপরে আগেতে আছে আমাদের হাসিবুল, আরমান। তো চলো তোমরাকে পুরো ব্লগটা দেখানোর চেষ্টা করব, তো সেসব দিয়ে আমাদের ভিডিওতে টিকে থাকো। তো এ গাইস, বলতে বলতে আমরা পৌঁছে গেলাম পরিমাণ কানন পার্ক রোড, চন্দ্রকোনা পরিমাণ কানন পার্ক। তো দেখতে পাচ্ছ এখানে দাঁড়িয়ে আছে হাসিবুল আর আরমান। তো আমরা পার্কের ভিতরে ঢুকে আমরা সব ভিডিওটা শুট করব। তো গাইস, বলতে বলতে এখানে আমাদের সাহেব দাদা ডিরেক্টর, সে এখন টিকিট করছে পার্কের ভিতরে প্রবেশ করার জন্য। তো আমরা ভিতরে ঢোকার পর তোমরা পুরো ব্লগটা দেখানোর চেষ্টা করবো। তো শেষ অব্দি ভিডিওতে টিকে থাকো আর ভিডিওগুলোকে মানে শেয়ার করো। তো এখন বাই, নেক্সট লোকেশনে দেখা হচ্ছে। তো আমাদের এখানে দুটো মেম্বার নেই, কারণ ওরা আসছে পেছনে, ওরা টিকিট করে ঢুকে যাবে। তো আমরা পার্কের মধ্যে প্রবেশ করে গেছি। তো চলো আমরা লোকেশনে যাই এবং ভিডিওটা শুট করব। তো গাইস, আমরা বলতে বলতে লোকেশনে পৌঁছে গেছি। তো আমরা এখানে এবারে ভিডিও শুট করবো, তো দেখতে থাকো শেষ অবধি ভিডিওটা। তো আমাদের দুটো মেম্বার আসছে, ওরা ওরা ফাঁকাতে দাঁড়িয়ে আছে, কি একটা কারণে ওরা আসতে পারেনি বলছে। তো চলো ওরা আসার পর আমরা আরো ব্লগ করব এবং ব্লগিং দেখাবো তোমরাকে শেষ অবধি। পার্কেতে কেউ নেই, কারণ বৃষ্টি হয়েছে তো প্রচুর, তার জন্য কেউ আসছে না। তো আমাদের এই দুটো মেম্বারে চলে এসেছে, তুফান এবং সোহেল। আর এখানে সব রেডি করা হচ্ছে আমাদের স্যারকে,
টিচার,
টিচার
প্রফেসর।
টিচার দা একটু এদিকে তাকান। তো গাইস, আমাদের প্রথম লোকেশনে ভিডিও করা কমপ্লিট। তারপরে আমরা যাচ্ছি এখন দ্বিতীয় লোকেশনে। তো আমাদের দুটো মেম্বার এখন নেই। প্রথম হচ্ছে আমাদের সোহেল, ওর কমপ্লিট হয়ে গেছে ভিডিও শুট করা, আর আমারও হয়ে গেছে। বাকি আছে হাসিবুল আমাদের মানে প্রফেসর, আর আমাদের তুফান স্টুডেন্ট, আর আমাদের এখানে ডিরেক্টর আছে আর আরমান, ওকে এখন খুঁজে পাওয়া যাচ্ছে না, ও এখন এখানে পার্কেতে ঘুরছে আর কি। তো চলো আমাদের সাথে জুড়ে থাকো, সেসব দিয়ে ভিডিওগুলো দেখতে থাকো। তো গাইস, আমরা এটা প্রথম লোকেশনে ভিডিও শ্যুট করবো এখানটায়, তারপরে এখান থেকে আমরা ভিডিও শ্যুট করে ওদিক দিকে যাব। তো তোমরাকে শেষ অবধি দেখাবো ভিডিওটা, তোমরাও শেষ অবধি দেখতে থাকো। তো এখানে আমাদের ডিরেক্টর দা তুফানকে বোঝাচ্ছে যে কিভাবে ভিডিওটা শ্যুট করতে হবে।
দেওয়ার পরে তুফান একটা সেলাই একটা
তো আমাদের প্রফেসরের আর শ্যুট আছে? আছে আর শ্যুট আছে, হয়ে গেছে। তো বাকি আছে তুফানের, তারপরেই আমরা বাড়ি চলে যাবো গাইস। তো এ গাইস আজকে মানে এখানে আমাদের ভিডিও করা কমপ্লিট, মানে এই লোকেশনে ভিডিও করা কমপ্লিট। তো আমরা এবারে বাড়ি চলে যাবো, আরও অনেক শ্যুট বাকি আছে। আসার আলো ভিডিওটা খুব শীঘ্রই আসছে আপনাদের কাছে। তো আমরা কিছুদিন বন্ধ করে রেখেছিলাম ভিডিও একটা কারণে, মানে বৃষ্টি হচ্ছিল তো তার জন্য আমরা বন্ধ করে রেখেছিলাম। তো এখন আমাদের ভিডিওটা কমপ্লিট, আমরা বাড়ি চলে যাবো। আর ব্লগটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। আর ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করবে।